সারা জীবন তুমি এভাবেই আমার পাশে থাকবে তো? আমার ভরসা হয়ে, আমার বিশ্বাস হয়ে, আমার শক্তি হয়ে।
আমি আমার সম্রাটের পাশে থাকবো না তো কার পাশে থাকবো শুনি? তুই যে আমার বীর পুরুষ রে দেবা, রবীন্দ্রনাথের বীর পুরুষ।
মনে করে যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা দিয়ে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে।
সন্ধে হলো সূচি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাটি। ধুধু করে যেদিক পানি চাই, কোনোখানে জনমানব নাই।
তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলিম কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা।
এমন সময় হারে রে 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 রে।
ওরে ঘোড়ার ডিম রে, ব্যাঙের মাথা রে, এমন সময় হারে রে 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 দিলি তো, দিলি তো সব লন্ডভন্ড করে। এর জন্যই বলি ওই মোবাইলে বেশি মন না দিয়ে না একটু পড়াশুনোতে মন দে। তা কে শুনে কার কথা?
তা আমি কি করবো শুনি? আমি তো এই কবিতাটা এইটুকুই জানি।
বাহ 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 বাহ, কি সুন্দর কথা। হ্যাঁ, কবিগুরুর বীরপুরুষ কবিতার এই একটা লাইন তুই জানিস? এটা বলতে তোর লজ্জা করলো না? আবার বাংলায় অনার্স নিয়ে পড়া হচ্ছে।
তা তুই বুঝি কবি করে সব কবিতাই জানিস?
না জানলেও চুপচাপ থাকবো, এমন নির্লজ্জের মতো ভুলভাল জায়গায় ভুলভাল লাইন আমি ঢুকিয়ে দেবো না।
দেখেছো দেখেছো পিসি, তখন থেকে আমাকে কিসব বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, ও তো ছোট নাকি ভুলে গেছে।
মা, মা, তুমি ওর হয় না একদম শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। ছোট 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 করে তো সারা জীবন কচি করে রেখে দিয়েছো, এদিকে আদমড়ি হয়ে গেছে। কয়েকদিন বাদে কয়েকদিন বাদে তো ঢাক ঢোল পিটিয়ে বিয়ে দিয়ে পত্র বাদে বিদায় দিতে হবে। ছোট্ট
অপু মা, কাঁদিস না মা, কাঁদিস না। দিলি তো, দিলি তো মেয়েটাকে কাঁদিয়ে। ওফ।
না পিসি, আমার কিচ্ছু হয়নি।
কি হলো? কোথায় যাওয়া হচ্ছে শুনি?
আমার হাতটা ছাড় দাদা ভাই।
উম রাগ দেখানো হচ্ছে। একটু কি বলেছি না বলেছি, এমনি চোখের জলে একেবারে বন্যা বই দিচ্ছেন নাকি বোন আমার? দেখে চোখের জলটা মুছিয়ে দিই, দাঁড়া।
থাক, কদিন বাদে তো বিদায় দিয়ে দিবি, এখন আর চোখে জল মুছে কি হবে শুনি?
ও বাবা, তার মানে বিয়ের কথা শুনে বোনের আমার অভিমান হয়েছে তাই না? তোর কি মনে হয় তোকে বিয়ে দিয়ে বিদায় দিলে তোর এই বাজে দাদাটা খুব আনন্দে থাকবে?
তুই চলে গেলে আমি কার চুল ধরে টানবো বল? কার মাথায় মাঝে মাঝে গাট্টাটা মারবো? কার সাথে মনের দুটো কথা বলে গান গাইব শুনি? তুই যেদিন সত্যি বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাবি না রে বোন, সেদিন তোর এই বাজে দাদাটার বুকটা যে বড় ফাঁকা হয়ে যাবে রে বোন। কারণ তোর এই বাজে দাদাটা যে তোকে বড্ড ভালোবাসে রে বোন, বড্ড ভালোবাসে। কিরে, ক্ষমা করবি না আমায়?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই!
তোদের এই দাদা বোনের ভালোবাসায় যেন কারো নজর না পড়ে।